ওই যে বড় দালানগুলোতে যেই মানুষগুলো থাকে তাদের সন্তানেরা যেরকম লেখাপড়ার সুযোগ সুবিধা পায় আমরা যে কড়াইলবাসীতে যেই মানুষগুলো থাকে কড়াইলে যে মানুষগুলো থাকেন আপনারা এইখানকার করাইলবাসী যারা আছেন আপনাদের সন্তানেরাও একইভাবে যাতে লেখাপড়ার সুযোগ পায় একইভাবে যাতে খেলাধুলার সুযোগ পায় একইভাবে যাতে চিকিৎসার সুযোগ পায় আল্লাহ যদি রহম করেন আমরা সেই ব্যবস্থা আপনাদের জন্য গ্রহণ করতে চাই এখন প্রিয় ভাই বোনেরা এখানে আমাদের এক বোন একটু আগে যখন বক্তব্য রেখেছেন এক মুরব্বী একটু আগে আমার এখানে বক্তব্য রেখেছেন উনি আপনাদের এই এলাকার সমস্যার ব্যাপারে কথা বলেছেন আমরা যেহেতু রাজনীতি করি আমরা রাজনীতি করি আপনাদের জন্যই এবং এর আগেও বিএনপি আমাদের দল যতবার দেশ পরিচালনা করেছে বিএনপি মানুষের কাছে যেই জবান দিয়েছে আমরা আমাদের সাধ্য দিয়ে চেষ্টা করেছি সেই জবান রক্ষা করার জন্য আজকে আপনাদের সামনে আমি একটি কথা বলতে যাই আমি জানি না এটা নির্বাচন আচরণবিধিতে পড়বে কিনা কেউ ষড়যন্ত্র করে করবে কিনা কিন্তু আমি যা করতে চাই আমি আল্লাহর রহমত নিয়ে সব কিছু করতে চাই আপনাদের যদি দোয়া থাকে আপনাদের যদি প্রত্যেকের দোয়া থাকে আল্লাহ যদি রহম করেন তাহলে আল্লাহর রহমতে আমি কয়েকটি কাজ এখানে করতে চাই আল্লাহ যদি আমাকে সেই সুযোগ দেন বলবো কি করতে চাই প্রিয় করায়ালবাসী আমি যা শুনেছি এখানে এই যে বললাম একটু আগে এক বোন এবং এক মুরব্বী কিছু কথা বললেন আমরা সিদ্ধান্ত নিয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দিলে আমরা এখানে যে মানুষ যে আপনারা কষ্ট করছেন থাকার কষ্ট করছেন সেই কষ্টটি আমরা ধীরে ধীরে সমস্যার সমাধান করতে চাই এখানে উঁচু উঁচু বড় বড় আমরা বিল্ডিং করে দিতে চাই আল্লাহর রহমতে এবং এইখানে যে মানুষগুলো থাকেন তাদের নাম রেজিস্ট্রি করে আমরা প্রত্যেকটি ছোট ছোট ফ্ল্যাট করব এবং সেই ফ্ল্যাটগুলো তাদের নামে আমরা দিতে চাই প্রিয় ভাই বোনেরা যেই এখানকার যেই মানুষ যারা এখানকার আদিবাসী যারা এখানে বহু বছর চাপা আছেন তাদের কাছে আমরা এগুলো হস্তান্তর করতে চাই যাতে করে এই ঢাকা শহরের মতন জায়গায় এই এলাকার মানুষের একটি মাথা গোজার ঠাই হয় সকল কিছু নির্ভর করছে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতের উপরে আপনারা কি দোয়া করবেন আল্লাহকে আমাদেরকে সেই রহমত দেবে ইনশাল্লাহ আমরা জানি এখানে আপনাদের যে সন্তানরা আছে তাদের এখানে লেখাপড়ার সমস্যা আছে আল্লাহ যদি রহম করেন আমরা এখানে চাই সুন্দর বাচ্চাদের জন্য স্কুলের গঠন করবো তা না স্কুলের পাশাপাশি তাদের খেলাধুলার যাতে পরিবেশ থাকে খেলাধুলার জন্য যদি মার থাকে সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমরা এখানে করতে চাই আল্লাহ যদি রহম করেন আল্লাহ যদি রহম করেন আমরা চাই আমরা চাই বিএনপির একটি পরিকল্পনা হচ্ছে দেশের মানুষের কাছে আল্লাহর রহমতে স্বাস্থ্যসেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমরা চাই করাইলবাসী আমরা যেই কাজগুলি ট্রাকে আপনাদের সামনে তুলে ধরলাম এই কাজগুলো আল্লাহর রহমতে যদি আমরা করতে পারি ইনশাল্লাহ একই সাথে আপনাদের চিকিৎসা ক্ষেত্রে যাতে সমস্যা না হয় আপনাদেরকে যাতে দূরে যেতে হাসপাতালে না হয় আপনাদের এলাকার মধ্যে ক্লিনিক থাকবে হাসপাতাল থাকবে সব কিছু থাকবে এইভাবে আমরা আপনাদের এই এলাকাটিকে গড়ে তুলতে চাই এইভাবে সাজিয়ে তুলতে চাই thank <music> you